Hello viewers, Assalamualaikum. Welcome to Monija's Recipes. আবারও চলে এলাম ভিউয়ার্স দারুণ মজার এবং দারুণ সুন্দর পিঠার রেসিপি নিয়ে। আমার আজকের পিঠা হলো গোলাপ পিঠা ও পাতা পিঠা। এই গোলাপ পিঠাটা ভিউয়ার্স দেখতে খুবই সুন্দর। অনেকেই মনে করে থাকতে পারেন যে এটা তৈরি করতে খুবই ঝামেলা, বাট একদমই না, খুবই সোজা। এই পিঠাটা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। সো চলুন দেখে আসি এই দারুণ স্বাদের গোলাপ পিঠা ও পাতা পিঠা তৈরির প্রণালী।
এখনও আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলের নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করুন এবং পাশে যে বেল আইকনটি আসবে সেই বেল আইকনে প্রেস করুন। এতে করে আমার চ্যানেলের সব রেসিপি আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স, এখানে আমি আধা কেজি আতপ চালের কাই করে নিয়েছি পিঠার জন্য। এই কাইয়ের রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, তারপরে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। খুবই সফট করে এই কাইটা করবেন, তাহলে পিঠাটা খুব ভালো হবে। প্রথমে আমি পরিমাণ মতো কাই থেকে আটা নিয়ে, চালের আটা নিয়ে আমি এটাকে একটু ভালো করে মথে রুটির মতো গোল আকৃতির ডো করে নিচ্ছি। সফট করে করতে হবে এই ডোটা। এরপর আমি এর মধ্যে একটু তেল মাখিয়ে রুটির মতো করে বেলে নিব, বাট একদমই মোটামুটি পাতলা করে বেটে বেলে নেব। বেলাটা হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কত পাতলা করে বেলেছি। একদমই পাতলা রুটির মতো করা যাবে না, তার চাইতে একটু মোটা হতে হবে। এখন আমি একটি স্টিলের গ্লাস দিয়ে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি, যেহেতু আমি এখন গোলাপ পিঠা তৈরি করে দেখাবো। যে কয়টা রাউন্ড শেপ হবে আমি সে কয়টা কেটে নিচ্ছি, আর বাকিটা তুলে রেখে দিব। এটা দিয়ে পরে আমি আবারও তৈরি করব। প্রথমে আমি এক ধরনের পিঠা তৈরি করে দেখাবো। এটা অনেকেই তৈরি করেন, এটাকে অনেকে গোলাপ পিঠা বলেন, বাট এটা কিন্তু অরিজিনাল গোলাপ পিঠা না, এটাকে শুধু ফুল পিঠাই বলা যাবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখানোর পর আমি অরিজিনাল গোলাপ পিঠাটাকে দেখিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, একদমই সোজা, দুই পাশ থেকে সমান পরিমাণে কেটে নিতে হবে। তারপরে এভাবে কোনার দিকটা উপরে দিয়ে একটার উপর একটা আঙুল দিয়ে খুব ভালোভাবে চেপে দেবেন যাতে খুলে না যায়।
লাগানোটা হয়ে গেলে জাস্ট এইভাবে রাউন্ড করে এটাকে উঠিয়ে নিতে হবে। তারপরে মাঝখান থেকে একটু চেপে চেপে দিতে হবে যাতে খুব ভালোভাবে লেগে যায়, তাহলে এটাকে ভাজলে কখনো খুলে যাবে না। মাঝখান থেকে কেটে নিয়েছি ভিউয়ার্স, দেখুন খুবই সুন্দর একটা ফুল হয়ে গেছে। এভাবে করে কিন্তু অনেকেই পিঠা বানিয়ে থাকেন। আর এখন আমি দেখাবো অরিজিনাল যে গোলাপ পিঠা আমরা বলি সেটা। দুইটা রাউন্ড শেপের পিঠার শিট দিয়ে দিলাম, মাঝখানে একটু গর্ত করে দিলাম ভিউয়ার্স, এই জন্য যে আমি মাঝখানে গোলাপের কলিটাকে বসাবো। গোলাপের কলির জন্য আমি অল্প পরিমাণে চালের আটা নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু কলির মতো করে কোনা করে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে এখন আমি সেই গর্তে ঢুকিয়ে দিলাম। এখন আমি তিন পাশে কেটে নিব গোলাপ তৈরি করার জন্য। ব্যাস হয়ে গেল। এখন গোলাপ তৈরির পালা। একটা একটা করে পাপড়ি তুলবো আর আমি ঘুরিয়ে ঘুরিয়ে আটকে দিব, ঠিক যেমনভাবে গোলাপটা থাকে সেরকম। একটু খেয়াল করে দেখবেন ভিউয়ার্স, খুবই সোজা কিন্তু পিঠাটা তৈরি করা, বাট দেখতে কিন্তু অসাধারণ সুন্দর আর খেতেও কিন্তু খুবই ক্রিস্পি হয়। নিচ দিয়ে একটু ভালোভাবে চেপে দেবেন যাতে কখনো খুলে না যায়। দেখুন কত সুন্দর লাগছে গোলাপ পিঠাটা। আমি এখন আরেকটি পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগের মতোই মাঝখানে একটু চাপ দিয়ে গর্ত করে নিলাম, এরপরে কলিটাকে বানিয়ে বসিয়ে দিলাম। এই পিঠাগুলো ভিউয়ার্স বানানোর পর কিন্তু এমনি এমনি গুড়ের শিরা বা চিনির শিরা ছাড়াই খেতে মজা লাগে, মচমচে হয় খুব বিস্কিটের মতন। আর শিরায় দিলে তো আরও বেশি স্বাদ হয়, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। দেখুন ভিউয়ার্স, আরও একটি গোলাপ হয়ে গেল। এইভাবে আমি অনেকগুলো গোলাপ পিঠা বানিয়ে নিব, যতটুকু আমার আধা কেজি চালে হয়। আর পাশে নিয়ে নিলাম ছোট ছোট ফুলগুলো, অনেক সুন্দর লাগছে দেখতে। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি পাতা পিঠা, যেটা পাতার নকশা হবে। একটু লম্বাটে করে রুটি বেলে নিয়েছি, এটা একটু হাফ ইঞ্চির মতো মোটা হবে রুটিটা। এখন আমি এর মধ্যে চিরুনি যে ভেঙে নেওয়া কাটা বানিয়েছি সেটা দিয়ে এঁকে নিব পাতা। আপনারা যে কোনো চিরুনি কিনে সেটাকে ভেঙে এরকম করে কাটা বানিয়ে নিতে পারেন। মাঝখানে আমি খেজুর কাটা দিয়ে একটু পাতার মতো দাগ দিয়ে নিলাম। এখন পাশ থেকে তুলে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, খুবই সোজা কিন্তু এটা করা।
এভাবে পিঠাটাকে তুললে পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হয় আর দেখতেও খুবই সুন্দর লাগে। মাঝখানের অংশটা ইচ্ছে করলে তুলে ফেলেও দিতে পারেন, আবার রাখতেও পারেন। আমি রেখেই দিলাম। এখন সাইড থেকে আবারও পাতা শেপে কেটে নিচ্ছি বাড়তি অংশটা, ওটা দিয়ে আমি নেক্সটে আবারও পিঠা বানিয়ে নেব। এখন আমি একটি কাটুনি দিয়ে কেটে নিব সাইড থেকে। এই কাটুনিগুলো ভিউয়ার্স আমি মাছ কাটার যে কাঁচি আছে সেটা দিয়ে কনডেন্স মিল্কের কোঠা থেকে লম্বা করে কেটে মাঝখান দিয়ে ভাঁজ করে কোনা করে নিয়েছি। আপনারা এভাবে তৈরি করে নেবেন, এটা খুবই সোজা তৈরি করা। আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু ভিউয়ার্স আমি মাঝখানে চিরুনির তিন কাটার দাগ দিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে খেজুর কাটা দিয়ে একটি দাগও দিতে পারেন, আবার তিন কাটার দাগও দিতে পারেন, এটা যার যার পছন্দ। আমি দুইভাবেই করে থাকি। আর সাইড থেকে কেটে নিলে দেখতে খুবই সুন্দর লাগে, খেতেও অনেক ক্রিস্পি হয়। এভাবে করে আমি বাকি সবগুলো পাতা পিঠা করে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর লাগছে। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে, তারপরে পিঠাগুলোকে ভাজতে হবে। অল্প গরম তেলে কখনোই পিঠা ভাজবেন না। আমি প্রথমে গোলাপ পিঠাগুলোকে ভেজে নিচ্ছি, এরপরে পাতা পিঠাগুলোকে ভেজে নেব। খুবই সুন্দর লাগছে পিঠাগুলো। পাশ থেকে ছোট ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। ছোট ফুল আমি অল্পই বানিয়েছি ভিউয়ার্স, অরিজিনাল গোলাপ পিঠাটাই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। ভাজাটাও প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। হালকা লালচে হলেই উঠিয়ে নিতে হবে। এই পিঠাগুলো ভিউয়ার্স এমনি এমনি খেতে অনেক টেস্টি। আর তারপরে আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা গুড়ের শিরা বা চিনির শিরাতে ভিজিয়েও খেতে পারেন, সেটা অনেক মজা লাগে। এখন আমি পাতা পিঠাগুলোকে ভেজে নেব।
ভিউয়ার্স, পিঠাগুলো তৈরি করার পর একবার ভেজে নেওয়ার পর আমি দশ দিন পর্যন্ত এই বক্সে রেখে দিয়েছিলাম ঢাকনা বন্ধ করে। দশ দিন পর আজকে আমি এটাকে ভেজে দেখাবো। এভাবে কিছুদিন রেখে যদি তারপর আবার দ্বিতীয়বার ভেজে আপনারা গুড়ের শিরায় দিয়ে খান তাহলে পিঠাটা অনেক বেশি সফট আর মচমচে হবে। এখানে আমি এক কেজি পরিমাণ খেজুরের গুড়ের শিরা করে নিচ্ছি। এটাকে আমি এক তারের শিরা করে নিব। জাস্ট হাত দিয়ে চেক করবেন, যদি একটি তারের মতন হয় তাহলেই মনে করতে হবে যে শিরাটা হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে আমি গরম গরম তেলে জাস্ট এক মিনিটের মতো পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। বেশি ভাজবেন না, তাহলে কিন্তু আবার পুড়ে যেতে পারে, আবার তখন খেলে কিন্তু তেতো লাগবে। ভাজা হয়ে এসেছে, এখন আমি তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। গরম গরম শিরায় দিবেন, ঠান্ডা শিরায় কখনোই দিবেন না। আমি একদিক থেকে পিঠাটা তুলে আরেক পাশে গরম শিরায় গোলাপ পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে করে শিরায় দিলে পিঠাটা অনেক বেশি ক্রিস্পি এবং সফট হয়, সেটা আপনারা করলেই বুঝতে পারবেন। ঠিক একইভাবে কিন্তু ভিউয়ার্স আমি নকশি পিঠার বেলাও বলেছিলাম গরম শিরায় দিবেন। এই গোলাপ পিঠাটাও কিন্তু নকশি পিঠারই একটি পার্ট। দেখুন ভিউয়ার্স কত সুন্দর লাগছে। এভাবে ভেজে কিন্তু আপনারা মাসের পর প্রায় মাসের মতোই বক্সে ভরে খেতে পারবেন। খুবই মচমচে থাকে, খোলা অবস্থায় রাখবেন না, তাহলে কিন্তু আবার মচমচে ভাবটা কমে আসবে। হয়ে গেল ভিউয়ার্স দারুণ মজার গোলাপ পিঠা আর পাতা পিঠা। আমি কিন্তু পাতাগুলোকেও ঠিক একইভাবে ভেজে নিয়ে শিরায় দিব। আবারও আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে ভিডিওটি দেখার পর একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেল একবার হলেও ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।